ভারত-পাক ক্রিকেট যুদ্ধ জেতার রহস্য কি? ঐতিহাসিক ম্যাচের আগে পর্দাফাঁস হার্দিকের। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের মেগা ম্যাচ যত এগিয়ে আসছে, হার্দিক পান্ডিয়াকে ততই শান্ত দেখাচ্ছে। এই ধরনের ম্যাচে স্নায়ু যার সঙ্গে, ম্যাচও সেদিকে, সেই কারণে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে যাচ্ছেন তিনি। বাবর আজমের বিরুদ্ধে তার থেকে স্পেশাল কিছু চাইছেন ভক্ত অনুগামীরা। তিনি অলরাউন্ডার, বোলিং এবং ব্যাটিং দু বিভাগেই ছাপ ফেলতে হবে। দলের সহ অধিনায়ক হিসেবেও তার দায়িত্ব অনেক, তিনি সেই দায়িত্ব উপভোগ করেন। প্রয়োজনের সময় আরও দায়বদ্ধতা দেখান। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাক ম্যাচের নায়ক বিরাট কোহলি, কিন্তু হার্দিক পান্ডিয়ার ভূমিকাও কম নয়। কোহলির সঙ্গে পার্টনারশিপ তৈরি করেছিলেন তিনি, বারবার বিরাটকে নির্ভরতা দিয়েছেন, আত্মবিশ্বাস জুগিয়ে গিয়েছেন। সেই পান্ডিয়া রবিবার ম্যাচের আগেই বলেছেন, বড় ম্যাচ খেলতে নামার আগে সব সময় উত্তেজনার। এই ধরনের ম্যাচ আমি স্পেশাল দিয়ে থাকি। আমি ভাগ্যবান, পাকিস্তানের বিরুদ্ধে আমি ভালো খেলি, বেশ কয়েকটা ম্যাচে আমি ভালো খেলেছি। আমেরিকার মাটিতে প্রথমবার ভারত পাক ম্যাচ হচ্ছে, সেই নিরিখে বিচার করলে ইতিহাস তৈরি হতে চলেছে মার্কিন মুলুকে। হার্দিক শান্ত, তিনি বলছেন নিজেকে শান্ত রাখতে হবে, এটা কোনো লড়াই নয়, ঐতিহাসিক ম্যাচ হতে চলেছে। রক্তের গতি বাড়িয়ে দেওয়া ম্যাচের আগে নিজেকে শান্ত রাখাই সাফল্যের চাবিকাঠি। আয়ারল্যান্ডকে মাটি ধরিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করেছে টিম ইন্ডিয়া। অন্যদিকে পাকিস্তান প্রথম ম্যাচে হার মেনেছে আমেরিকার কাছে, মেগা ম্যাচের পারদ চড়তে শুরু করে দিয়েছে। পান্ডিয়া বলছেন, ভারত পাক ম্যাচ সবসময় উত্তেজনার, অনেক সমর্থন থাকে, আবেগ থাকে, উত্তেজনা মিশে থাকে। সেই সঙ্গে এই ম্যাচটা শৃঙ্খলার সঙ্গে খেলতে হবে। Bureau report, U J News.